হায় হায়, দুপুর পরেই আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে নেমেছেন। ডক্টর ইউনূস হাজার চেষ্টা করেও ব্যর্থ, অবশেষে ভয়ঙ্কর পতন। অপরদিকে সমন্বয়কদের রাস্তায় ফেলে গরুর মতো পিটাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
নতুন স্বাধীন স্বাধীন করিয়ে মনে করেন আজকে বাংলাদেশকে ধ্বংস করে দিল এরা। আগে যে সরকার ছিল শেখ হাসিনা, উনি যেভাবে দেশ নিয়ন্ত্রণ করে গেছে, আর মনে হয় বাংলাদেশে কোনো সরকার জন্ম হবে কিনা আমার সন্দেহ আছে।
দর্শক, গতকালকে ঢাকা জুড়ে যেটা হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের ঝটিকা মিছিল করার প্রস্তুতি, খামারবাড়ি, ফার্মগেট, কারওয়ান বাজার এলাকায় পুলিশ সেনাবাহিনীর ব্যাপক শোডাউন।
একটা পর্যায়ে সাধারণ মানুষের উপর নির্যাতন করুক, তিনি বিএনপিকে কোণঠাসা করেছে, সামনে নির্বাচন করতে দিবে না, তাদেরকে আরো বেশি কোণঠাসা করবে, তিনি দেশের অর্থনীতিকে ভেঙে ফেলুক।
বাংলাদেশের রাজনীতিতে প্রতিটি মুহূর্তই নতুন ঘটনা, নতুন মোড়।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। সেখানে তিনি গিয়েছেন জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য, বক্তব্য রাখবার জন্য। তিনি বলেছিলেন তার প্রেস উইংসের পক্ষ থেকে যে 7 জনের একটা প্রতিনিধি দল তার সাথে যাচ্ছে, কিন্তু আমরা বিভিন্ন সূত্র মারফতে দেখতে পেয়েছি প্রায় 109 জনের একটা টিম নিয়ে তিনি জাতিসংঘে গিয়েছেন।
আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, নিউ ইয়র্কে যখন ইউনূস এবং তার গ্যাংয়ের উপরে ডিম বর্ষণ হলো, তখন কিন্তু মবস্টার পিনাকি এবং ইলিয়াস খুবই খুশি হয়েছে। তাদের এই খুশি হওয়ার কারণটা হচ্ছে যে অন্তর্গত দ্বন্দ্ব, স্বার্থের সংঘাত। অর্থাৎ বাংলাদেশে এনসিপির যে গুন্ডাপান্ডারা, তারা এখন আর ইলিয়াস পিনাকিকে পোছে না, নিজেরা নিজেরা গিয়ে চাঁদাবাজি করছে, লুটপাট করছে, মাস্তানি করে বেড়াচ্ছে। এখন আর এই মবস্টার পিনাকি আর ইলিয়াসের পরামর্শে তারা তেমন কিছুই করছে না বলেই এই এনসিপি বা এই গুন্ডা, এই জুলাই সন্ত্রাসীদের উপরে খুব রেগে আছে পিনাকি এবং ইলিয়াস। তাই আওয়ামী লীগের পক্ষ থেকে যখন তারা ধোলাই খেয়েছে, এরা উল্লাস করেছে।
অধিবেশনে আজ শুক্রবার ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ভাষণকে কেন্দ্র করে জাতিসংঘ সদর দপ্তরের আশপাশে পাল্টাপাল্টি অবস্থান নেবেন বিএনপি, জামাত, এনসিপি ও আওয়ামী লীগের শত শত নেতাকর্মী। এরই মধ্যে সব দলের পক্ষ থেকে তাদের নেতাকর্মীদের উপস্থিত থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। প্রতিটি দলই তৈরি করেছে নানা ব্যানার ও ফেস্টুন। ধীরে ধীরে উত্তপ্ত হতে থাকে ম্যানহাটন ও জ্যাকসন হাইটসের রাস্তা। গতকাল বৃহস্পতিবার স্থানীয় সময় সন্ধ্যায় নিউ ইয়র্কের বাংলাদেশি অধ্যুষিত এলাকা জ্যাকসন হাইটসে একটি বিক্ষোভ মিছিল করে নিউ ইয়র্ক স্টেট বিএনপি ও যুবদল। এতে স্থানীয় বিএনপি ছাড়াও প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সাবেক মন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু। তিনি
দর্শক, নতুন একটি নিউজে আপনাদের স্বাগতম। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এখন বাংলাদেশে ঢুকে পড়ছে এবং বাংলাদেশে ঢুকে পড়ে যে ক্ষমতা হস্তান্তরের যে পরিকল্পনা রয়েছে সেটি খুব তাড়াতাড়ি বাস্তবায়ন হতে চলেছে এবং এর সাথে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনিও যুক্ত আছেন এবং বাংলাদেশের যে ক্ষমতা যেটি চলে গেছিল সেটি পুনরায় খুব তাড়াতাড়ি ফিরে পেতে চলেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, নিউ ইয়র্কে যখন ইউনূস এবং তার গ্যাংয়ের উপরে ডিম বর্ষণ হলো, তখন কিন্তু মবস্টার পিনাকি এবং ইলিয়াস খুবই খুশি হয়েছে। তাদের এই খুশি হওয়ার কারণটা হচ্ছে যে অন্তর্গত দ্বন্দ্ব, স্বার্থের সংঘাত।
অর্থাৎ বাংলাদেশে এনসিপির যে গুন্ডাপান্ডারা, তারা এখন আর ইলিয়াস পিনাকিকে পোছে না, নিজেরা নিজেরা গিয়ে চাঁদাবাজি করছে, লুটপাট করছে, মাস্তানি করে বেড়াচ্ছে। এখন আর এই মবস্টার পিনাকি আর ইলিয়াসের পরামর্শে তারা তেমন কিছুই করছে না বলেই এই এনসিপি বা এই গুন্ডা, এই জুলাই সন্ত্রাসীদের উপরে খুব রেগে আছে পিনাকি এবং ইলিয়াস। তাই আওয়ামী লীগের পক্ষ থেকে যখন তারা ধোলাই খেয়েছে, এরা উল্লাস করেছে। তাদের এই উল্লাস দেখে অনেকেই তাদেরকে একটু ওন করা, আপন করার চেষ্টা করেছেন, আরে পিনাকি ভাই খারাপ হইলো, ইলিয়াস ভাই খারাপ হইলো, অত খারাপ না। তারা কিন্তু আওয়ামী লীগ কর্তৃক এই যে ইউনূস গ্যাংয়ের উপরে যে প্রতিবাদ, সেটিতে অ্যাপ্রিসিয়েট করেছেন, তারা আমাদের ভাই ব্রাদার। ব্যাপারটা এরকম নয়। প্রিয় বন্ধুগণ, গত দুদিন আগে ইলিয়াস একটি ভিডিও আপলোড করেছে এবং এই ভিডিওর 18 মিনিট থেকে 19 মিনিট পর্যন্ত বক্তব্য যদি আপনি শোনেন, তাহলে ভয়ঙ্কর কিছু ব্যাপার আপনি উপলব্ধি করতে পারবেন। ব্যাপারটা হচ্ছে, সে আমেরিকায় বসে বাংলাদেশে থাকা তার মব সন্ত্রাসীদেরকে নির্দেশ দিচ্ছে, পুলিশকে নির্দেশ দিচ্ছে, যারা এই নিউ ইয়র্কে আন্দোলন বা এই প্রতিবাদ সমাবেশের সাথে যুক্ত ছিলেন, তাদের পরিবারের সদস্য যারা বাংলাদেশে আছেন, সেই ব্যক্তিদের বিরুদ্ধে মব লেলিয়ে দেওয়া, মব গিয়ে যেন তাদের উপর হামলা করে, পুলিশ গিয়ে যেন তাদেরকে ধরে এনে মিথ্যা মামলা দিয়ে নির্যাতন নিপীড়ন করে, প্রতিনিয়ত হয়রানি করে, সেই ঘোষণায় তিনি তার এই ভিডিওতে দিয়েছেন। শুনুন তার মুখ থেকেই।
সময় আছে, এই যে যারা যারা এখানে করেছিল সব কটার বাড়িতে বাড়িতে পুলিশ পাঠান, বাড়িতে কে কে আছে এগুলো মামলায় আসামি করেন, বিভিন্ন মামলায় আসামি করে ওগুলো ধরে নেন। আপনি কুকুরের সাথে আপনি সুন্দর করে যদি আপনি ফুল দিয়া করেন লাভ নাই ভাই, এদের বুঝায় লাভ নাই, কুকুরের মুগুর দেওয়া লাগবে। ওরা এখন পর্যন্ত সিদ্দিকের বাড়ি, সাদিকের সব অর্থ সম্পদ সব কিছু দেশে আছে, ওর পাওয়ার প্ল্যান্ট ছিল, কোথায় কি আছে খোঁজ নেন। কিছুই করবেন না, আর আপনি মনে করেন খালি বসে বসে চুরি করবেন আর আওয়ামী লীগ চুপ থাকবে। আপনাদের কারণে আওয়ামী লীগ এখানে এসছে।
ভাবা যায় তার ধৃষ্টতা? আমেরিকার মতো দেশে বসে মব সন্ত্রাস লেলিয়ে দিচ্ছে, খুন খারাপি, নির্যাতন নিপীড়নের নির্দেশনা দিচ্ছে, এবং আওয়ামী লীগের নেতাকর্মী যারা পশ্চিমের দেশগুলোতে
দেশের উন্নয়নকে ত্বরান্বিত করতে পারে এমন মেগা প্রকল্পগুলি বন্ধ করে দিতে চাইছেন ইউনূস সাহেব। তিনি বিভিন্ন অজুহাত দেখালেও আসল কারণ এই প্রকল্পগুলি শুরু করেছিলেন শেখ হাসিনা। তাই এই প্রকল্পগুলি চালু থাকলে বা সম্পন্ন হয়ে গেলে শেখ হাসিনার সুনাম আরও ছড়িয়ে পড়বে, সেটি মোটেই সহ্য করতে পারছেন না মোহাম্মদ ইউনূস। অনেকেই বলছেন পদ্মা সেতুর কাজও যদি হাসিনার সময় শেষ না হতো তাহলে হয়তো পদ্মা সেতুর কাজও বন্ধ করে দিতেন মোহাম্মদ ইউনূস। যেমন বন্ধ হওয়ার পথে মেট্রো রেল এবং রূপপুর পারমাণবিক প্রকল্প। অন্তর্বর্তী সরকারের নীতিগত অবস্থান বাংলাদেশের উন্নয়নের অগ্রগতিকেই বদলে দিয়েছে। কারণ ইউনূস সাহেবের দলবদল বুঝেছে শেখ হাসিনার বেশ কিছু প্রকল্প শেখ হাসিনার সরকারকে অন্য মাত্রায় উন্নতি করেছে। তার মধ্যে কয়েকটি হলো পদ্মা সেতু, যমুনা রেল সেতু, তিস্তার ওপর সেতু, মেট্রো রেল প্রকল্প, রূপপুর পারমাণবিক প্রকল্প এবং ঢাকার চারপাশে উড়াল সড়ক। এইসব শুধু অবকাঠামো নয়, দেশের রাজনীতি, অর্থনীতি এবং জাতীয় আত্মপরিচয়ের প্রতীক হয়ে উঠেছিল। এই প্রকল্পগুলি দেখিয়েছে যে বাংলাদেশের মতো একটি ছোট দেশও চাইলে বড় বড় স্বপ্নকে বাস্তবায়িত করতে পারে। কিন্তু ইউনূস সরকার ক্ষমতায় আসার পরপরই চিত্রটা সম্পূর্ণ পাল্টে গেল। গত 14 বছরে নতুন কোনো প্রকল্প করাই হয়নি, অথচ চলমান প্রকল্পগুলিকে নানা অজুহাতে বন্ধ করে দেওয়া হচ্ছে। রাজধানীর গাবতলী থেকে দাশেরকান্দি পর্যন্ত mass rapid transit line 5, southern route metro rail প্রকল্প আবারও অনিশ্চয়তায় পড়ল। সম্প্রতি প্রকল্পটি অনুমোদনের জন্য এখন এক সভায় পাঠানো হলেও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ তার সুপারিশ না করে ফেরত দেন। প্রকল্পটির ব্যয় আরও মূল্যায়ন ও যাচাই বাছাই করে কমিয়ে আনার নির্দেশ দিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা। এর ফলে প্রায় 54,619 কোটি টাকার প্রস্তাবিত প্রকল্প ব্যয় পুনর্মূল্যায়নের মাধ্যমে 47,649 কোটিতে নামিয়ে আনার পরও চূড়ান্ত অনুমোদন আটকে গেল। প্রকল্পটির প্রস্তাবনা সূত্রে জানা গেছে, গাবতলী থেকে পান্থপথ হয়ে হাতিরঝিল, আফতাবনগর হয়ে দাসেরকান্দি পর্যন্ত 17.2 কিলোমিটার দীর্ঘ এই রুট চালুর পরিকল্পনা ছিল। এর মধ্যে 13.1 কিলোমিটার হবে ভূগর্ভস্থ এবং বাকি 4.1 কিলোমিটার হবে উড়াল রেলপথ। পুরো রুটে মোট 15টি স্টেশন রাখার কথা ছিল, যেখানে দৈনিক গড়ে 9,20,000 যাত্রী পরিষেবা পেতেন। পরিকল্পনা কমিশনের ভৌত অবকাঠামো বিভাগকে জানানো হয়েছে, বিষয়টি পুনর্মূল্যায়ন না হওয়া পর্যন্ত স্থগিত থাকবে। এই সিদ্ধান্তের ফলে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ এবং বাস্তবায়নকারী সংস্থা ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডকেও আপাতত অপেক্ষায় থাকতে হবে। অন্তর্বর্তী সরকারের মেয়াদে, বিশেষ করে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সামনে রেখে প্রকল্পটির অনুমোদনের সম্ভাবনা খুবই কম। ব্যয় হ্রাসকে প্রশংসা না হলেও প্রকল্পটির ভবিষ্যৎ এখন বেশ অনিশ্চিত। প্রকল্পটি বাস্তবায়িত হলে এর সুফল হবে উল্লেখযোগ্য। বর্তমানে গাবতলী থেকে দাসেরকান্দি যেতে যেখানে 2 ঘন্টার বেশি সময় লেগে যায়, মেট্রো রেল চালু হলে যাওয়া যাবে মাত্র 28 মিনিটে। বছরে প্রায় 214 কোটি 90 লাখ কর্মঘণ্টা সাশ্রয় হবে। একই সঙ্গে এডিবির এক সমীক্ষা অনুযায়ী বছরে 41,220 টন জ্বালানি সাশ্রয় হবে, প্রায় 1050টি গাড়ির চাপ কমে যাবে। এর ফলে বছরে 2,07,964 টন কার্বন নিঃসরণ কমে আসবে। এভাবে প্রকল্পটি শুধু যানজট নিরসন নয়, পরিবেশ সংরক্ষণেও বড় অবদান রাখবে। কিন্তু ইউনূস সরকার এগুলিকে বন্ধ করে দিতে চাইছে। একইভাবে দূষণ, আমেরিকার চাপ, এইসব অজুহাতে রূপপুর পারমাণবিক প্রকল্প বন্ধের মুখে। অর্থাৎ যে কোনো অজুহাতে হাসিনার শুরু হয়ে যাওয়া প্রকল্পগুলি বন্ধ করাই ইউনূসের মূল লক্ষ্য। তাতে দেশের মানুষের দুর্দশা যতই বাড়ুক না কেন এবং দেশ আর্থিক এবং কূটনৈতিক ক্ষতির মুখে পড়লেও ইউনূসের কিছু যায় আসে না।
সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। সেখানে তিনি গিয়েছেন জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য, বক্তব্য রাখবার জন্য। তিনি বলেছিলেন তার প্রেস উইংসের পক্ষ থেকে যে 7 জনের একটা প্রতিনিধি দল তার সাথে যাচ্ছে, কিন্তু আমরা বিভিন্ন সূত্র মারফতে দেখতে পেয়েছি প্রায় 109 জনের একটা টিম নিয়ে তিনি জাতিসংঘে গিয়েছেন। যদিও প্রত্যেকটা রাষ্ট্রের কোষাগার থেকে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে যাওয়া হয়েছে, যেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। কিন্তু বাংলাদেশের সুশীল বুদ্ধিজীবী কেউ এখন এই নিয়ে কোনো কথা বলছে না। এটা না বলাই স্বাভাবিক, কারণ ইউনূস এক্সিয়াল একটা বিরাট অংশ তাদের মধ্যে রয়েছে। প্রশ্ন আসে, ডক্টর ইউনূসের সক্ষমতার জায়গাটা আসলে কি? ডক্টর ইউনূসের খুঁটির জোর আসলে কি? ডক্টর ইউনূস টিকে আছে কিসের মাধ্যমে? আপনারা অনেকেই বলার চেষ্টা করবেন এখানে ডিপ স্টেট আছে, মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে, পাকিস্তান আছে। দেখেন, বাংলাদেশের প্রেক্ষাপটে পাকিস্তান কোনো ফ্যাক্ট না। পাকিস্তান একটা ষড়যন্ত্রকারী রাষ্ট্র, এটা বারবার স্বাধীনতার পর ষড়যন্ত্র করে এসেছে, তাদের ষড়যন্ত্র তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি। এখন আসে ডিপ স্টেট। ডিপ স্টেট ইউনূসের পাশে আছে, বাট ডিপ স্টেট শুধুমাত্র তার ক্ষমতার উৎস কিংবা ক্ষমতার কেন্দ্রবিন্দু, এটা বলা ভুল হবে। ইউনূস আসলে টিকে আছে কিসের জোরে? সরকার পরিচালনায় সীমাহীন ব্যর্থতা, ব্যাপক স্বজনপ্রীতি, তীব্র মুক্তিযুদ্ধ বিরোধিতা, মাত্রা অতিরিক্ত পাকিস্তান প্রীতি, মুক্তিযুদ্ধ বিরোধী জঙ্গিবাদকে সহযোগিতা, আইন, বিচার এবং নির্বাহী বিভাগকে করায়ত্ত করা, সীমাহীন দুর্নীতি, বিরোধী মতের উপর মব লেলিয়ে দেওয়া, খুন জখমকে সমাজের সর্বত্র ছড়িয়ে দেওয়ার পরেও ইউনূস টিকে আছে তিনটি শক্তির কারণে। তিনটি শক্তির প্রত্যক্ষ মদদে ডক্টর ইউনূস এখনো ক্ষমতায় বসে আছেন।
প্রথমত, জুলাই আগস্ট ষড়যন্ত্রে যতই বৈষম্য বিরোধী শিক্ষার্থী, বিএনপি, জামায়াত এবং আওয়ামী বিরোধীরা থাকুক না কেন, মেইন স্ট্রাইক ফোর্স ছিল বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিরাট অংশ। বিশেষ করে নেতৃত্ব স্থানীয় পর্যায়ে যারা ছিল তারা। প্রমাণ মেলে তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েও মব ভায়োলেন্সের বিরুদ্ধে কোনো প্রকার বন্দোবস্ত করেনি, কোনো নিয়ন্ত্রণ তারা নিতে পারেনি, ইচ্ছাকৃতভাবে তারা করেনি। অথচ যেখানে লেলিয়ে দেওয়া মব পরাজিত হয়েছে সেখানে তারা বীর দর্পে ব্লাডশেড করেছে, যেটা গোপালগঞ্জ উদাহরণ। মাঝে মাঝে কড়া ভাষায় ন্যায়নীতির ঘোষণা দিলেও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইউনূসের পক্ষে থেকেই তিনি কাজ করেছেন এবং এখনো তিনি তার পক্ষেই আছেন। দ্বিতীয়ত, শেষ কয়েক বছরে রাজনীতিবিদদের সাইডলাইনে ঠেলে সুবিধাভোগী, ন্যায়নীতিহীন আমলা, সাধারণ মানুষের শত্রু, পুঁজিবাদী ব্যবসায়ী, অবসরপ্রাপ্ত রাজনৈতিক প্রজ্ঞাহীন লোভী সেনা এবং পুলিশ কর্মকর্তা, এদের উপর অতিরিক্ত নির্ভরতার পরিণাম সেই সকল সুবিধাবাদী লোভী জনবিচ্ছিন্ন পিপলগুলা যারা রয়েছে, যাদের কমিউনিটি ছিল, তারা মূলত ইউনূসের দ্বিতীয় শক্তিশালী ফ্রন্ট। তৃতীয়ত, এইসব সুবিধাভোগী ন্যায়নীতিহীন আমলা, পুঁজিবাদী ব্যবসায়ী, অবসরপ্রাপ্ত লোভী সেনা পুলিশ কর্মকর্তা, কৌমি মাতা খেতাব দেওয়া মুক্তিযুদ্ধ বিরোধী হেফাজতের উপর অতিরিক্ত নির্ভরতার কারণে সাধারণ মানুষ হতাশ, বিরক্ত এবং আওয়ামী লীগের প্রতি ক্ষুব্ধ এবং।